নমস্কার, EDUCATION BANGLA চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আমি সৌরভ কুতি রয়েছি আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন আমাদের ভিডিওগুলি নোটিফিকেশান আকারে পাওয়ার জন্য।
আমরা তোমাদের জন্যে একটা গুরুত্বপূর্ণ পাটিগণিতের অধ্যায় নিয়ে এসেছি, যেটি নাম হলো অংশীদারি কারবার। এই অধ্যায়টি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু অনেক প্রশ্ন এসে থাকে। তো কম্পিটিটিভ এক্সামের এই প্রশ্নপত্রে অংশীদারি কারবারের যে ধরনের অঙ্ক থাকে তা আমরা আলোচনা করব। তবে সেটা জানার আগে এই অংশীদারি কারবারটা কি সেটা একটু জেনে নিই। অংশীদারি কারবার হচ্ছে একটা যৌথ ব্যবসা। অংশীদারি কারবার হচ্ছে যৌথ ব্যবসা। তো যৌথ ব্যবসা কি? অর্থাৎ দুই বা ততোধিক লোক যখন দুই বা ততোধিক লোক, অর্থাৎ এটার যে এটা ইংরেজি টার্মটা কিন্তু PARTNERSHIP. PARTNERSHIP বলতে আমি বুঝতে পারছি যে যখন কিছু সংখ্যক লোক, অর্থাৎ দুই বা ততোধিক লোক যখন কিছু মূলধন বিনিয়োগ করে, প্রত্যেকে কিছু মূলধন বিনিয়োগ করে কিছু সময়ের জন্য কিছু মূলধন বিনিয়োগ করে এবং সেখান থেকে যে লভ্যাংশ হয় সেগুলো আবার অংশ অনুপাতে বিভক্ত হয়। তো আমরা যদি একটা উদাহরণ নিই যে এ আর বি দুজন ব্যক্তি, একজন দিয়েছে 10,000 টাকা আর একজন দিয়েছে 15,000 টাকা। বছর শেষে যদি 25,000 টাকা লাভ হয়, কে কত টাকা পাবে? এই ধরনের অঙ্ক কিন্তু এসে থাকে। তো কিভাবে হবে সেটা জানার আগে আমরা একটা জিনিস কিন্তু বুঝতে পারছি যে বেশি টাকা দিয়েছে সে তাহলে কিন্তু লভ্যাংশের বেশি অংশটা পাবে, অর্থাৎ লাভ যে হয়েছে সেটার বেশি অংশটা কিন্তু পাবে, অর্থাৎ বি কিন্তু বেশি অংশ পাবে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি বি কিন্তু 15,000 টাকা দিয়েছে আর এ কিন্তু 10,000 টাকা দিয়েছে, অর্থাৎ এ কম পাবে। কিন্তু কত বেশি কত কম, কিংবা বি বা কত পাবে কিংবা এ কত পাবে, সেই নিয়ে আজকের আলোচনা। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আমরা একের পর এক উদাহরণ নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে নিই, এই ধরনের অংশীদারি কারবারের অঙ্কে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে মূলধন।
মূলধন, 2 নম্বর কথা হচ্ছে সময়, আর 3 নম্বর হচ্ছে লাভ বা ক্ষতি হতে পারে, ক্ষতি। তাহলে মূলধন, সময় আর হচ্ছে লাভ বা ক্ষতি, এই তিনটি শর্তকে অবলম্বন করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের অংশীদারি কারবারের অঙ্ক আমরা করে ফেলতে পারি। বন্ধুরা, আমরা প্রথমের অঙ্কটি দেখে নিই কি রয়েছে। এক ব্যবসাতে এ ও বি যথাক্রমে 20,000 টাকা ও 30,000 টাকা মূলধন বিনিয়োগ করে। যদি ব্যবসায় 10,000 টাকা লাভ হয় তবে লভ্যাংশ হিসাবে কে কত টাকা পাবে? তাহলে এ এর মূলধন 20,000 টাকা আর বি এর মূলধন কিন্তু 30,000 টাকা। যদি ব্যবসায় এত টাকা লাভ হয় তাহলে 10,000 টাকা কিন্তু লাভ। সেখান থেকে কি বার করতে দিয়েছে? লভ্যাংশ হিসাবে কে কত টাকা পাবে, অর্থাৎ 10,000 টাকা লাভের পরে এ কত টাকা পাবে আর হচ্ছে বি কত টাকা পাবে। অর্থাৎ এই 10,000 টাকার যে লাভ, সেই লাভ থেকে এ কত পাবে আর হচ্ছে বি কত টাকা পাবে, এটা বার করতে দিয়েছে। তো প্রথমে যেটা জেনে নিতে হবে, তাহলে এ এর মূলধন আমরা লিখে নিই, এ এর মূলধন সমান তাহলে 20,000 টাকা। এরপরে হচ্ছে বি এর মূলধন কত, বি এর মূলধনও তাহলে দেওয়া রয়েছে কত, 30,000 টাকা। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই দুটো মূলধনের অনুপাত নির্ণয় করতে হবে, অর্থাৎ এ আর বি এর মূলধনের অনুপাত। তাহলে মূলধনের অনুপাত করি যদি এ is to B সমান তাহলে 20,000 is to 30,000, অনুপাতটা করলে দাঁড়ায় তাহলে 2:3। কিভাবে অনুপাতটা হলো? অনুপাত হলো অ্যাকচুয়ালি ভাগ, তাহলে 20,000 ভাজিত 30,000, কাটাকুটি করে 0 0 0 0 কেটে দাঁড়ায় 2:3। এরপরে যেটা হবে যে মূলধনের অনুপাত কিন্তু আমরা বার করে ফেলেছি, এ is to B সমান 2:3। এখান থেকে এ এর লাভ কত? এ এর লাভ সমান এখানে একটু খেয়াল রাখতে হবে, এখানটা হচ্ছে একটু বুঝে নিতে হবে কি না মোট লাভ প্রথমে লিখতে হবে। মোট লাভ হচ্ছে 10,000 টাকা। মোট লাভ কত? 10,000 টাকা। সেখান থেকে এ এর অনুপাতের পদটি কত? এ is to B, অর্থাৎ মূলধনের যে অনুপাতটা বেরিয়েছে এ এর কত? এ এর পদটি হচ্ছে 2, যেহেতু এ is to B অর্থাৎ এ এর পদটি 2 আর বি এর হচ্ছে 3। তাহলে এখানে লবে লিখতে হবে 2, অর্থাৎ এ এর যেহেতু লাভ বেরোচ্ছে লবে এ এর পদটি, নিচে যেটা লিখতে হবে অর্থাৎ হরে, হরে লিখতে হবে এই যে অনুপাতের পূর্বপদ হচ্ছে তাহলে 2 আর উত্তরপদ কিন্তু 3। এই পূর্বপদ আর উত্তরপদের যোগফল অর্থাৎ 2 আর 3-এর যোগফল মোট কত? 5। এবার কাটাকুটি করে আমরা মানটা নির্ণয় করতে পারি। 5 দিয়ে কাটলে হয় তাহলে 2000, 2000কে এখানে 2 দিয়ে গুণ, তার 4000। এটা কিন্তু আমরা সহজেই কিন্তু এ এর লাভটা বার করে ফেললাম। এবার হচ্ছে বি এর লাভ কত? বি এর লাভ একই রকমভাবে তাহলে বি এর লাভও কিন্তু বার করতে পারি। তাহলে মোট টাকা কত? 10,000 টাকা। তারপরে কি না যে বি এর তাহলে অনুপাতের পদটি কত? বি এর অনুপাতের পদটি হচ্ছে 3 আর মোট হচ্ছে 5। 5 দিয়ে কাটলে 2000, 2000কে 3 দিয়ে গুণ করলে 6000, 6000 টাকা। তাহলে কিন্তু এখানে কিন্তু বেরিয়ে গেল এ এর লাভ বার করতে দিয়েছিল আর হচ্ছে বি এর লাভ, এই যে বলেছিল লভ্যাংশ হিসাবে কে কত টাকা পাবে আমরা কিন্তু বার করে ফেলেছি। তাহলে প্রথমে কি মাথায় রাখতে হবে? প্রথমে হচ্ছে মূলধনটা বার করতে হবে, মূলধন থেকে মূলধনের অনুপাত, তারপর এরকমভাবে আমরা কিন্তু এ এর লাভটা আর বি এর লাভ বার করতে। এরপর 2 নম্বরে যে অঙ্কটি রয়েছে, এ বি এবং সি এক ব্যবসাতে 1-2, 1-3 আর 1-4 অনুপাতে মূলধন বিনিয়োগ করে। ব্যবসার শেষে 10,400 টাকা লাভ হলে কে কত টাকা পাবে? বন্ধুরা, একের দাগের যে অঙ্কটি করেছিলাম সেখানে কিন্তু মূলধনের অনুপাত আমরা নির্ণয় করেছিলাম। এবারে কিন্তু মূলধনের অনুপাতটা দেওয়া রয়েছে। তাহলে মূলধনের অনুপাত কত দেওয়া আছে? 1-2 is to 1-3 is to 1-4। এখানে এরকম যদি কখনো দেখা যায় যে 1 বাই আকারগুলো আছে, অর্থাৎ 1/2, 1/3, 1/4, এখানে কিভাবে আমরা পূর্ণ সংখ্যার আকারে নিয়ে আসতে পারি, এইটার হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। অর্থাৎ 2 3 4-এর লসাগু কত হবে? 2 দিয়ে হলে 2 1 2, আর এখানে 3 দিয়ে ভাগ যাবে না, 3 আর হচ্ছে 2 2 4। লসাগুটা কি বেরোবে তাহলে? 2 গুণিত 3 গুণিত 2 অর্থাৎ 12।
এইটাকে কিভাবে তাহলে ওই অনুপাতে নিয়ে আসতে পারি? প্রতিটি ভগ্নাংশকেই লসাগু দিয়ে গুণ করতে হবে। হাফকে তাহলে 12 দিয়ে গুণ, তাহলে হচ্ছে 1/3কে 12 দিয়ে গুণ is to 1/4কে 12 দিয়ে গুণ, মানটা বেরোচ্ছে 6:4:3। কখনো কিন্তু এরকম হবে না যে 1/2 is to 1/3 is to 1/4 সমান 2 is to 3 is to 4, এটা কখনোই না। সবসময় কি করতে হবে, হর যেগুলো আছে ভগ্নাংশের তার লসাগু নির্ণয় করে প্রতিটি ভগ্নাংশের সঙ্গে গুণ করতে হবে, তারপরে পরপর is to is to দিয়ে মানটা বার করতে হবে। এরপর তাহলে আমাদের কিন্তু মূলধনের অনুপাতটা বেরিয়ে গেছে। সেখান থেকে কিন্তু আমরা আগের অঙ্কটিতেই দেখেছি যে কিভাবে লাভ থেকে আমরা প্রতিটি ব্যক্তির কিভাবে মূলধন মানে লভ্যাংশটা কিভাবে আমরা বার করতে পারি। তাহলে এ এর মূলধন, এর লাভ সমান 10,400 টাকা গুণিত এর কত অনুপাতের হচ্ছে এর হচ্ছে 6, আর মোট কত 6 যুক্ত 4 10 যুক্ত 3 13 হলো। তাহলে কাটাকুটি করলে থাকে এটা হচ্ছে 800 গুণিত 6 অর্থাৎ 4800 টাকা। এরপরে বি এর লাভ, বি এর লাভ সমান তাহলে একই রকমভাবে 10,400 গুণিত কি হবে তাহলে বি এর যে অনুপাতের পদটি রয়েছে 4/13, এখানেও কাটাকুটি করলে হবে 800 গুণিত 4 সমান 32। তো বি এর লাভও বেরিয়ে গেল। এবার হচ্ছে সি এর লাভ তাহলে কত, তাহলে একই রকমভাবে কি 10,400 গুণিত 3/13 সমান 800 গুণিত 3 সমান 2400। তাহলে কখনো যদি 1 বাই আকার এরকম থাকে তখন আমরা হরগুলোর লসাগু নির্ণয় করে প্রতিটি ভগ্নাংশের সঙ্গে গুণ করে আমরা অনুপাতটা নির্ণয় করব। সেখান থেকে আমরা আবার আগের মতোই লভ্যাংশের অনুপাতটা বার করতে পারি। এরপর তিনের দাগের যে অঙ্কটি রয়েছে, এ ও বি একটি ব্যবসাতে যথাক্রমে 6 মাস ও 8 মাসের জন্য যথাক্রমে 10,000 টাকা এবং 8,000 টাকা করে বিনিয়োগ করে। অর্থাৎ 6 মাস 10,000 টাকা করে এ দিয়েছে আর বি দিয়েছে 8 মাস দিয়েছে 8,000 টাকা করে। ব্যবসার শেষে 31,000 টাকা লাভ হলে কে কত টাকা পাবে? প্রথমবারে যেটা দেয়া ছিল সেটা কিন্তু মূলধনটা গোটাটাই দেওয়া ছিল, কোনো সময়ের উল্লেখ ছিল না, অর্থাৎ দুজনেই নির্দিষ্ট সময় দিয়েছিল। এবারে কিন্তু 6 মাস দিয়েছে 10,000 টাকা করে, অর্থাৎ এর মোট মূলধন কত বিনিয়োগ করেছে? এ মোট মূলধন তাহলে বিনিয়োগ করেছে 6 মাস 10,000 টাকা করে, তাহলে মোট কত? মোট হচ্ছে 60,000 টাকা, মোট 60,000 টাকা। বি তাহলে কত বিনিয়োগ করেছে? 8 মাস কত? 8,000 টাকা করে, 8 মাস 8,000 টাকা করে, তাহলে 64,000 টাকা। সেখান থেকে আমরা তাহলে মূলধনের অনুপাতটা নির্ণয় করতে পারবো। তাহলে এ is to B, এটা যদি মূলধনের অনুপাত হয় তাহলে 60,000 is to 64,000, তাহলে কত হচ্ছে 15 is to 16। এবার তাহলে একই রকমভাবে তাহলে কি দিয়েছে? লাভটা দিয়েছে, তাহলে কে কত টাকা পাবে? তাহলে এ পাবে কি বলেছিলাম, তাহলে মোট লাভটা লিখতে হবে 31,000 টাকা গুণিত, তাহলে এবার এ এর অনুপাতের পদটি কত? 15, নিচে কত? দুটি যোগফল, 15 আর 16 যোগ করলে 31, কাটাকুটি করলে কত থাকছে? এটা 1000, হাজারকে 15 দিয়ে গুণ করলে 15,000, 15,000 টাকা। তো এ কত টাকা পাবে কিন্তু আমরা বার করতে পারলাম। এবার হচ্ছে যে বি কত টাকা পাবে, তাহলে বি পাবে একই রকমভাবে, তাহলে 31,000 গুণিত বি এর পদটি কত? 16 বাই 31, কাটাকুটি করলে 1000, হাজারকে 16 দিয়ে গুণ করলে 16,000 টাকা।
পরের দিন আমরা অংশীদারি কারবারের আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এই ধরনের ভিডিওগুলি নোটিফিকেশান আকারে সরাসরি পাওয়ার জন্য। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।